সবসময় ধ্যান করতাম। এই যে আমাদের ধ্যান, এখনো আমরা দেখেন ধ্যানে ছিলাম, যখন এখানে মাইকের আওয়াজ শুনলাম তখন আমাদের ধ্যান ভাঙছে।
আর অত্যন্ত পরিচিত।
হচ্ছে আমাদের, আমরা মূলত 2001 সালের ব্যাচ এবং আমরা সবসময় একটা ব্যতিক্রম ছিলাম। আপনি জেনে অবগত হবেন যে আমরা বাংলাদেশে যখন প্রথম গ্রেডিং সিস্টেম আসে তখন আমরা ফার্স্ট গ্রেডের ব্যাচ, এবং আরও জেনে অবগত হবেন ওই সময় আমাদের চতুর্থ সাবজেক্ট একটা ছিল যেটার হচ্ছে মার্ক আপনার কাটা ছিল, যোগ হয়নি। আমরা সেই অভাগা, এবং ওই অভাগা থেকেই আমরা হচ্ছে নিজেরা এই একটা অনুষ্ঠানের দাবি, প্রাণের দাবি আমাদের অনেক দিন থেকেই আমরা চেষ্টা করেছি। আমরা সবাই বিভিন্ন সময় এসে বিভিন্ন শতকা কর্মব্যস্ততার মাঝখান দিয়ে এসে আমরা ধ্যান করতাম সন্ধ্যার পরে, যে আমাদের ব্যতিক্রমী কোনো একটা অনুষ্ঠান হোক, এরকম একটা অনুষ্ঠান হোক, এই জন্য আমরা সবসময় ধ্যান করতাম। এই যে আমাদের ধ্যান, এখনো আমরা দেখেন ধ্যানে ছিলাম, যখন এখানে মাইকের আওয়াজ শুনলাম তখন আমাদের ধ্যান ভাঙছে, ঠিক আছে। এই জন্য আর এই 131 বছরের পুরাতন শিক্ষা প্রতিষ্ঠান, এই অত্র অঞ্চলের ভিতর সবচেয়ে পুরাতন এই বিদ্যালয়, এই বিদ্যালয়ে অনেক গুণী মানুষের কদর আছে এখানে এবং ছিল, ভবিষ্যতে থাকবে। আমরা যে উদ্যোগটা নিয়েছি এই উদ্যোগ পরবর্তীতে ইনশাল্লাহ আমাদের যারা জুনিয়র থাকবে, অগ্রজ থাকবে, তারা এর থেকেও ব্যতিক্রম কিছু করে আমাদের হারাবে ইনশাল্লাহ। আমরা এই আশাবাদ ব্যক্ত করছি।